আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলে আজকে আমি রওনা দিছি আমার খামারের গরুদের জিঙ্ক শেষ হয়ে গেছে, সেইটা আনার জন্য। তো আমার মেয়ে বলছে যে বাবা আমিও যাব, এবং ক্যামেরাম্যানকে বলছে যে আমাকে ভিডিও করো না। তো আমার মেয়েকে সাথে করে নিয়েই আমি জিঙ্ক কেনার উদ্দেশ্যে বাজারে রওনা দিই। আমাদের এখানেই পাশেই বাজার আছে মুন্সিগঞ্জ, সেখানে রওনা দিই। তো বরাবরের মতো মেয়ে আমার সামনে ওঠার জন্য চেষ্টা করে, কিন্তু আমি বলেছি না বাবা সামনে উঠতে হবে না, আম্মার কোলে ওঠার জন্য। তো আমি আম্মার কোলে পাঠিয়ে দিই, দিয়ে আমরা যাই হোক রওনা দিই। তো বাজারে এসে দেখি ট্রেনে যাওয়ার জন্য ট্রেনের গেটে সবাই ওয়েট করছে, আমরাও ওখানে দাঁড়িয়ে আছি। ট্রেনে ওখানে মোটামুটি একটা ভিড় জমে গেছে, তো আমরা ওখানে দাঁড়িয়ে আছি যে ট্রেনটা চলে গেলে আমরা এখান থেকে রওনা দেব। তো আমরা ওখান থেকে রওনা দিই জিঙ্কটা কেনার জন্য। এবং ফাইনালি আমরা যখন ওষুধের দোকানে আসি, ওষুধের দোকানে এসে মোটামুটি আমরা ওষুধগুলো দেখি। তো আমি সাধারণত সবসময় রেনেটা কোম্পানির জিঙ্কটা খাওয়াই, যার কারণ রেনেটা কোম্পানির জিঙ্কের মধ্যে মোটামুটি কলার একটা ফ্লেভার দেওয়া থাকে, যে কারণে গরুতে খুব ভালো খায়। আমি সেটা খুঁজি, তো এখানে পাইনি। না পাওয়ার কারণেও আমি দেখলাম আজকে জিঙ্ক নিয়েই যাব, কারণ আবার এসে বাড়িতে ব্যাগ যাওয়া, এই জন্য আমরা অন্য অন্য জিঙ্কগুলো দেখতে থাকি, দেখে আসলে নিতে থাকি। আর গরুকে জিঙ্ক খাওয়ানোর উপকারিতা আসলে আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। গরুর জিঙ্ক খাওয়ালে গরুর হাড্ডি শক্ত হয়, গরুর পশম চকচক করে, গরুর মুখে রুচি বৃদ্ধি পায়। তো আপনারা প্রতি মাসে এক আধবার অবশ্যই জিঙ্ক খাওয়াবেন। আমি সাধারণত এক আধ সপ্তাহ পর পর বা পনেরো দিন পর পরই আমি গরুকে জিঙ্ক দিই, দুই থেকে তিন দিন বা পাঁচ দিন করে জিঙ্ক দিই। আসলে জিঙ্কগুলো দিলে গরুর রুচি নিয়ে কখনো সমস্যা হয় না, আর দেখতেও অনেক সুন্দর লাগে, গরুর পশমগুলো সুন্দর, চামড়াগুলো মজবুত হয়। যে কারণে আমি জিঙ্ক প্রতি মাসেই আমি জিঙ্ক গরুকে দিই। যাই হোক, আমি দোকানদারের সাথে মোটামুটি দামাদামি নিয়ে বেশ কিছুক্ষণ দাম কষাকষি চলে এবং ফাইনালি সিদ্ধান্ত নিই যে আমি একটা জিঙ্ক নেব, যেটা এই স্কোয়ারের। তো আমি চেষ্টা করি সবসময় ভালো কোনো কোম্পানির ওষুধগুলো এই গরুকে খাওয়ানোর জন্য, কারণ যেন তেন কোম্পানির ওষুধগুলো গরুকে না খাওয়ানোই ভালো, সেটাই সবথেকে সুবিধা হবে না।
তো আপনারাও চেষ্টা করবেন সবথেকে ভালো ভালো যে সকল কোম্পানিগুলো আছে সেই সকল প্রোডাক্টগুলোই গরুকে দেওয়ার জন্য, কারণ ভালো কোনো কোম্পানি ওষুধগুলো অবশ্যই ভালো হয়। তো আমরা ফাইনালি এটা নিলাম, দাম মোটামুটি নিয়েছে। আপনারা বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন, বিভিন্ন রকম দাম হতে পারে। তো আমি দামটা না বলি, দোকানদার যদি আমাকে নিষেধ করলো, কারণ পার্শ্ববর্তী তো অনেকগুলো দোকান রয়েছে, যে কারণে বলছে যে ভাই দামগুলো বলেন না, আপনারা নেন। আর যদিও আমি একটা নিয়মিত কাস্টমার এনার, আমি এই দোকানে নিয়মিতই আসি, এসে নিই। পাশে আর একটা দোকান আছে, যদিও সেইখান থেকেও আমার ওষুধ নেওয়া হয়, সে দোকানেও মোটামুটি ভালো। তো যাই হোক, আমি ওষুধ নিয়ে রওনা দিই। তো আমার মেয়ে বলছে কি বাবা আমি তো কিছু খাবো, তো সেই জন্য আমরা চলে আসি হামিম কফি হাউসে। তো আসলে হামিম মিষ্টি পান পাওয়া যায় এখানে, মিষ্টি পানই আসলে ওনার বিখ্যাত। তো আপনারা যদি কেউ চান তো এখানে আসতে পারেন। পান মোটামুটি ভালো, আমি পান খেয়ে দেখছি এখানে। তো আমি আসলে এখানে কি খাবো, ছোট্ট একটা দোকান, আসলে নিরিবিলি জায়গা, রানিং রাস্তার মধ্যে। তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিই। আসলে আমার মেয়েকেও জিজ্ঞাসা করি যে কি খাবে। তো আমার মেয়ে ক্যামেরার বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে কি খাবো না খাবো। তো সাধারণত এখানে আসলে আমি বেশি কফিটাই খাই। তো আজকে আমাদের দুপুরবেলা আসা হয়েছে, যে কারণে আমরা কফিটা না খেয়ে আমরা কোল্ড ড্রিঙ্কসের জন্য অর্ডার করি এখানে। আর জায়গাটা এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন এই জায়গাটা মোটামুটি অনেকটাই সুন্দর আছে। তো ছোট জায়গা, বেশ কয়েকজন বসা যায় এমন জায়গা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে পান এবং মিষ্টি পান পাওয়া যায়, কফি আছে, দুধ চা, এখানে আপনারা সব কিছুই পাবেন। সময় কাটানোর জন্য এখানে এসে গল্প করার জন্য আসতে পারেন। তো জায়গাটা মোটামুটি নিরিবিলি, রাস্তার পাশে, এবং ভাইটা অনেক গোছালো, যে কারণে জায়গাটা অনেক গুছিয়ে রেখেছে। তো ফাইনালি আমরা আসলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।